বন্ধুরা দেখি না, ওই যে টেকনিক যদি এসে জল আটকে নামাং, তুমি আজকে থেকে মোর ভিডিও বন্ধ হবে, আর চ্যানেল একদম ডিলিট করে দিম আজকে, তোমার সাথে এই কথাটা হল।
ইয়ে
আর যদি এই টেকনিক জল আটকে পাং, ভিডিওটা দেখি যদি তোমার ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন আর কমেন্ট করবেন কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, তো রাখি দেখ, তোর জন্য আজকে একটা সেই খেলা নিয়ে এসছো। হ্যাঁ, তো এই যে টেকনিকটা বন্ধুরা দেখি না, ওই যে টেকনিক একটা আছে না, আটা টাকা টেকনিক, এই টেকনিক না, এই যে জল আছে না জল, এই যে বন্ধুরা এই যে জল, এই যে জল যদি এই যে টেকনিকটা মানে জল যদি পড়ি যাবার লাগছে না, তো জল এটা আটকা খাবে।
কি খেলা? হ্যাঁ, আটা ডালা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, ঢালে ঢালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই যদি জল এটা আটকে পাস, হ্যাঁ মুই কিন্তু পাইম।
হ্যাঁ
হ্যাঁ, তা তুই যদি জলটা আটকে পাস এরকম না, এই যে দিবেন না যে জলটা, হ্যাঁ জল এটা আটকা খাবে, যদি আটকে পাস তাহলে তোর জন্য পুরস্কার আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তো টেকনিক তো ইয়া। হ্যাঁ
আছে দেখো 1 2 3 4 5 আছে, 5 খান 500 টাকা নোট, মানে 2500 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, তাহলে মোর কথাটা আলা শোনো, টেকনিক তো মনকার কিনে মনকার ফুটে ফুটে আছে, মনকার আটা যেমন মনকার টেকলে তো মনকার পরে।
তো বন্ধুরা যদি দেখি না 2500 টাকা পাবো তুই যদি জল, হ্যাঁ টেকনিক না জল আটকা হবে। হ্যাঁ হ্যাঁ ফুটে তো আছে, হ্যাঁ
হ্যাঁ, তা জল আমাকে যদি ঢালো, আমাকে যদি ঢালো, তো জল তো আজ পড়ে যাওয়া নাকি, কেমন আটকেবি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই কায়দা করে দেওয়া হবে। মুই টেকনির উপরে জল দিম, তাও জল পড়বি না নিচে, এক গ্লাস জল দিম তোকে দেখে জাদুর বাপ, জাদুর বাপ।
ইয়ে কি জাদু খেলা আনছেন নাকি তোমরা এটা কেনা?
হ্যাঁ, তো বন্ধুরা দেখি না, এক গ্লাস জল একদম দিয়ে দিম এটা করে। হ্যাঁ, এক গ্লাস জল দিম, তাও জল একটাও পড়বি না মনে করে এমন।
হ্যাঁ, আর যদি পাং তো টাকা কি তাহলে মোর না, তা যদি মুই চেষ্টা করে পাং তো টাকা কার?
টাকা তো তোর এই যে 2500 টাকা তোকে ছাড়ি দিতে যে নে, যে টাকা যে থো তোর সামনে থো, তুই এলা ভালো করে খেলা দেখাও।
ইয়ে মুখ দিবেন? হ্যাঁ
হ্যাঁ, যদি দেখ জল যদি আটকে পাস, এক গ্লাস জল মুই আটকাই তো আটকে দেখ না তুই।
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস তা মুখে তাহলে এক গ্লাস বানানো না,
হ্যাঁ, তা তুই দেখ এটা জল দিয়ে দেখ, হাত দিয়ে দিয়ে দেখ, গ্লাস দিয়ে দেখ, কি দিয়ে দেখ, দেখিয়ে দেখ তুই জল।
তার মানে এক গ্লাস ঢালা হবে নাকি?
হ্যাঁ, তুই কেমন করে দিস দে, জল আটকিলে হল, মুই হলে বোঝো না কিছু।
দেখি
হ্যাঁ, তো বন্ধুরা পড়ে যাবে তো, তোরটা তো পড়বে, কিন্তু কাদা করে ভাবে ভাবিয়ে বুঝে টেকনিক আজকে জল আটকে দেখেন বন্ধুরা, এত খেলার চ্যালেঞ্জ, পুরো একদম চ্যালেঞ্জের খেলা।
আচ্ছা পড়ি যায়। হ্যাঁ, দাও দাও ভাবো। হ্যাঁ, তোমার চ্যালেঞ্জ না,
হ্যাঁ, তো টেকনিক কাউ কোনোদিন জল আটকে পাইছি এলা আজ পর্যন্ত দেখছিস তুই এলা কোনোদিন? হ্যাঁ, মুই আজকে এই ভিডিও, এই যে বন্ধুরা বুঝি নাও, আচ্ছা শোন মোর কথাটা।
ওইটাই তো মজা তো কঞ্চং। তোমার কি অসব মুয়ো খেলা আনেন, এলে খেলা মানসি খেলায় মুই পাঙে না।
তো বন্ধুরা দেখি না, ওই যে টেকনিক যদি এসে জল আটকে নামাং, তুমি আজকে থেকে মোর ভিডিও বন্ধ হবে, আর চ্যানেল একদম ডিলিট করে দিম আজকে, তোমার সাথে এই কথাটা হল।
ইয়ে
আর যদি এই টেকনিক জল আটকে পাং, ভিডিওটা দেখি যদি তোমার ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন আর কমেন্ট করবেন কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্ট করবেন, তোমার প্রত্যেকটা কমেন্টের আশা করুন জবাব পাবেন, জবাব দিন। আর আজকে এটা মোর লাস্ট ভিডিও কিন্তু। হ্যাঁ, যদি টেকনিক জল আটকে আমি না পাং,
এই যে পড়ি যাওয়ালছে, কেমন করে আটকিবে?
হ্যাঁ তো আজকে যদি মুই জল আটকে না পাং তাহলে ভিডিও কিন্তু মোর আজকে দেখি শেষ, একদম চ্যানেল ট্যানেল সব ডিলিট করে দিন কিন্তু একদম।
তোমার দাদা কিন্তু বড় বড় ডায়লগ ঝাই নাকছে।
হ্যাঁ, পুরো মোর রাগ উঠে গেছে আজকে, ভিডিও কিন্তু ভাইরাল হবার নাকছে না, মোর মাথা নষ্ট আছে।
হ্যাঁ, কিনে খায় দেখিম কি
হয় ভিডিও আজকে ভাইরাল হবে আর নাহলে চ্যানেল ডিলিট। মুই যদি জল আটকে আজকে না পাং এই টেকনিক, মুই আজকে চ্যানেল ডিলিট করে দিই, বারবার কবার নাকছে তোমার বন্ধুগুলো। হ্যাঁ, আর এই যে তুই দেখ যদি পাইস টাকা তো পাবো বাবু, টাকা তো মোর আজকে যাবে।
এটা কোনো খেলা আনছে তোমার? দেখো তোমার দাদা দেখো টেকনিক কোনোদিন।
মোর এটা মোটামুটি এক সপ্তাহ টাকা বলে, এক সপ্তাহ ধান কাটা তামাক কাটা যে কাজ করি, যে কাজ টাকাটা জমাইছে সব টাকা তো দিলুম তোকে মনে কর।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে মোক বোকা টোকা ভাবছেন না, ওই জন্য টেকনিক, ওই জন্য 2500 টাকা মোর জন্য আজকে নিয়ে যাচ্ছেন।
জল যদি আটকে পাইস তাহলে টাকাও পাবো। হ্যাঁ, মুই যদি আটকে না পাং তাহলে মোর একটা চ্যানেল ডিলিট করে দিন, কোনো বোকা নাই আজকে দেখ পুরো ধামাকাদার।
হ্যাঁ, তার কারণ টেকনিক কোনোদিন জল আটকিবেন নাই।
হ্যাঁ, টেকনিক এসে জল আটকা খাবে।
হ্যাঁ, আর মোকও তোমার দাদার ভাইয়ের গুলে আগত, হ্যাঁ না, মোক বোকা সাজার জন্য এই খেলাটা নিয়ে যাচ্ছেন তোমার, তার কারণে এই টেকনিক ফাঁকা, এই টেকনিক।
আটকিবে আটকিবে। আর মুই যদি মোর কথা শোন না, বোকা না, এটা ভালো খেলা। টেকনিক তো ফাঁকা, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, আটা টাকার জন্য টেকনিক।
টেকনিক তো আটা আটা টেকলে আটা পরে, তার মানে ফাঁকা আছে।
হ্যাঁ, তাহলে জলটা কেমন করে তোমার আটকে?
তাই যে এই যে জলও পরে, তারও প্রমাণ দেন, কোনো আটা টাটা আটকা নেই, জলও দেখে দিয়ে প্রমাণ দেবেন, কিন্তু মুই তাও জল আটকাম।
হ্যাঁ, আরে তোমার জল পড়ি যায়, তোমার পরে তো আটকিবি কেমন করি? না দেখো, মুই তো না পাং।
মুই যদি জল আটকে না পাং আর কি আজকে, তাহলে তো মোর আজকে চ্যানেল ডিলিট, আজকে আমি চ্যানেল ডিলিট করে দিব আজকে।
দেখিম দেখিম, তোমার বন্ধুরা তো দেখিনি লাগছে।
হ্যাঁ, ভিডিও মোর ভাইরাল।
হ্যাঁ, তোমার কথার দাম থাকে না থাকে, তখন আজ এমন করে ইয়ে করলে যে পড়ি যায় জল,
হ্যাঁ হ্যাঁ, দেখি নিয়েছে, ঠিক আছে, মোর কথার দাম আছে। হ্যাঁ, পড়ে যায়। তা কি তুই চেষ্টা কর, পাবো না না পাবো ক না পাবো?
কেমন করে এটা পাওয়া যায়? তোমার বাবার নন।
তাহলে কি বন্ধুরা মুই দেখে দিম?
হ্যাঁ, তোমার দেখে দাদা তোমার পায় না না পায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি মুই দেখে দেখ। হ্যাঁ, তাহলে টাকা কিন্তু পাবো না, টাকা তাহলে তুই সাইড কর, জল ভরসা।
হ্যাঁ নাও। আরে টাকার কথা বাদ, তোমার খেলাটা দেখার বাবার নন।
এই যে টাকা তাহলে তুই বন্ধুরা তুই তুলুম, হ্যাঁ মোর সামনে তুলুম। হ্যাঁ, তাহলে তুই পালু না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বাবার নন।
হ্যাঁ, তাহলে এই যে বন্ধুরা দেখি না টেকনিক, কিন্তু মুই জল আটকাই আজকে, চ্যালেঞ্জ।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তাই এই যে দেখো, এই যে এক গ্লাস জল আটকাই।
হ্যাঁ, চ্যালেঞ্জ তোমার দেখি মেলায়।
হ্যাঁ, এই যে দেখো এক গ্লাস একদম ভর্তি করে এক গ্লাস জল নিবে।
হ্যাঁ
যে বন্ধুরা দেখি নাও, কেন অল্প স্বল্প নয়, মুই আগে এক গ্লাস জল আটকে দেখাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, এ এক গ্লাস জল আটকাইবে।
তো বন্ধুরা দেখি না, ওই যে এক গ্লাস জল দিলুম না,
হ্যাঁ, দেখি মেলা ফুটে এলা দেখি তোমার কেমন করি।
না টেকনিক তো আমি সারাং নাই, ভিডিও তো কোনো কাটাকাটি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
তাই এই যে এক গ্লাস জল নিলাম, এই যে বন্ধুরা দেখি না, হ্যাঁ তো এক গ্লাস জল আজকে মুই আটকাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখা কায়দা মানে সহজ কিসের হাত, এই যে জল ছাড়ি দিলাম, জল তো জল আছে না এটা কর।
তা হাত দেবে তালা নিচে। ছাড়ান ছাড়ান ছাড়ান। হ্যাঁ, জল আছে। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা জল আছে তো এটা, এই যে দেখ একটা টোপো জল পড়েনি বন্ধুরা দেখলো।
হ্যাঁ,
এই যে দেখো জল আটক, এই যে দেখ তল পাকে দেখ, এই যে জল জল আটক মানে এই যে দেখা যে জল জল আয় দেখ সারাং।
আটকিছে। ও সরাসরি করে নিচ্ছেন।
তো বন্ধুরা ভিডিও কোনো কাটাকাটি নেই, এক গ্লাস জল কিন্তু আটকাইছেন, তোমার কথা রাখছেন না। হ্যাঁ, তো ভিডিওটা কিন্তু মোর অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
দেখ মুই ছাড়ান।
হ্যাঁ, এই যে দেখ এক গ্লাস জল আটকাচ্ছ, এই দেখ, এই যে বন্ধুরা দেখি না, এই দেখো জল দেখা যায় কোনো, এই যে হালালুম তাহলে অল্প না পড়িল।
ও ছাড়ান তো, তখন গ্লাসটা তোলো।
আর এই যে দেখো বন্ধুরা এক গ্লাস জল আটকাচ্ছে, একটা জলও পড়বে না, এটা ফুটে আছে ঠিকই কিন্তু জল পড়বে না।
হ্যাঁ,
এটা হচ্ছে খেলা আজকের। হ্যাঁ দেখ, দেখ এই যে দেখ, এই যে জল আছে, এবার জলগুলো আমি ফেলে দিই, এই যে প্রমাণটা এই যে দেখ না, কোনো আটা ফাটা কিছু দেওয়া নেই।
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এই যে জল ফেলে দিলাম।
ও অমন করিয়ে তা আমি ঢালান তো পড়ে যায়।
না একটা সিস্টেম আছে, বুদ্ধি খাটে তো জলটা আটকা হবে না।
হ্যাঁ, যদি ভালো লাগে শেয়ার করবেন।
তো বন্ধুরা কি ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, ভিডিওটা শেষ করে দিলাম। হ্যাঁ।